নায়িকার ভক্তদের ঠেলাঠেলিতে শাকিব খান অসুস্থ, দুই নায়িকার চাপে শাকিব খান অসুস্থ, দুই নায়িকার ভক্ত এবং নায়িকার চাপে শাকিব খান গুরুতর আহত কিংবা গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। আমেরিকাতে যেসব অস্বস্তি চলতেছে সোশ্যাল মিডিয়াতে, রীতিমতো শাকিব খানের অসুস্থ হওয়াটাই হচ্ছে স্বাভাবিক। নায়িকার ভক্তরা বেশ ভালোই বাড়াবাড়ি করছেন, দুই নায়িকার ভক্তরা বেশ ভালোই বাড়াবাড়ি করছেন, যে বাড়াবাড়ি আসলে ঠিক হচ্ছে না। রীতিমতো আপনারা ঝগড়া করবেন, আপনারা চুল ছেঁড়াছিঁড়ি করবেন, এখানে শাকিব খানকে জড়াচ্ছেন কেন? উদ্দেশ্যটা কি, ধান্দাটা কি তোদের? সত্যি কথা বলতে আমার যা মনে হচ্ছে, যা চলছে সোশ্যাল মিডিয়াতে, সত্যি আর নেওয়া যাচ্ছে না, সত্যি আর মানা যাচ্ছে না। যা হচ্ছে, যা করছে দুই নায়িকার ভক্তরা মিলে, যেভাবে কামড়াকামড়ি করছে, যেভাবে চুলাচুলি করছে, যেভাবে চুল ছিঁড়ছে, একজন একজনকে বকা দিচ্ছে, একজনকে ঠেট দিচ্ছে, সত্যি কিন্তু বাংলা সিনেমার জন্য শুভকর কিছু বয়ে নিয়ে আসছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বুবলি এবং অপু বিশ্বাস, আপনারা জানেন যে বুবলি ম্যাডাম হচ্ছে সুদূর আমেরিকাতে গিয়েছেন মেগাস্টার শাকিব খানের সঙ্গে তার ছেলে শেহজাদ খান বীরের একটা গ্রিন কার্ডের ব্যাপার স্যাপার নিয়ে কথা বলতে। ওখানে স্টে করতে হবে, মেবি হচ্ছে 90 ডেজ স্টে করতে হয়, স্টে করা লাগে, ওখানে থাকা লাগে আর কি। সো সেখানে স্টে করা লাগবে। সো সেই সোর্সে গ্রিন কার্ডের কিছু ছবি জমা দিতে হয়। আপনারা জানেন যে যদি হাজব্যান্ড ওয়াইফ পরিচয় দিয়ে গ্রিন কার্ড করতে, তাহলে কিছু ছবি ওখানে প্রুফ হিসেবে রাখতে হয় যে তারা হাজব্যান্ড ওয়াইফ। সো সেই সুবাদে যা হয়ে গেছে আর কি, যা হয় মানে চাইলেও না চাইলেও মনের অজান্তে যেটা হয় আর কি, সেটাই কিন্তু হয়েছে শাকিব খানের সঙ্গে। আপনারা জানেন যে বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, সোশ্যাল মিডিয়া রীতিমতো গরম। সেই ছবির ঝড় কিন্তু এখনো কোনোভাবে থামছে না, রীতিমতো সেই ঝড়ই চলমান। কিন্তু এখানে গিয়ে যেন আগুন ঢাললেন অপু বিশ্বাসের ভক্তরা, রীতিমতো আগুনে ঘি ঢালছেন। সরি সে আমার কথায় ভুল হচ্ছে, আগুনে ঘি ঢেলে দিলেন অপু বিশ্বাসের ভক্তরা। রীতিমতো কোনোভাবেই যেন মেনে নিতে পারছে না বুবলির ওই ছবিকে। ঠিক আছে, ঠিক তার পাল্টা অপু বিশ্বাসের ভক্তরা যেরকম হচ্ছে, আমি জানতাম যে আমরা শাকিব খানের ভক্ত যারা আছি তারা এবং অপু বিশ্বাসের ভক্তরা যারা, তারা একটু বেয়াদব টাইপের, একটু উশৃঙ্খল টাইপের। বাট এই পাল্টা কাউন্টার যখন অপু বিশ্বাসের ভক্তরা দিলেন, তখন ঠিক তার অধিক কাউন্টার দিলেন বুবলির ভক্তরা। রীতিমতো যা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, আমি মনে করি এটা নোংরামি হচ্ছে। এখানে শাকিব খানকে বারবার টানা হচ্ছে, শাকিব খানকে বারবার ছোট করা হচ্ছে, শাকিব খানকে রীতিমতো অসুস্থ করে দেওয়া হচ্ছে, রীতিমতো শাকিব খানকে মেন্টালি টর্চার করা হচ্ছে। আমার যেটা মনে হচ্ছে এখন আমাদের দেশীয় মেগাস্টারকে মেন্টালি টর্চার করা শুরু হচ্ছে, আসলে হয়েছে অলরেডি। মেন্টালি যেরকম টর্চার হয় না, আমি আপনাকে মারবো না বাট কথা দিয়ে আপনাকে শেষ করে দিব, সো সেই লেভেলের মেন্টালি কিছু টর্চার শুরু হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে। আপনারা জানেন যে বুবলি এবং অপু বিশ্বাসের ভক্তরা কেউ কাউকে ঠিকভাবে রিসিভ করতে পারছে না, কেউ কাউকে মানতে পারছে না। ডেফিনেটলি না মানাটা স্বাভাবিক, বাট তারপরেও এখানে শাকিব খানকে টানার কি আছে ভাই? এটা আমার মানে ছোট মনে একটা প্রশ্ন যে আপনারা ঘুরে ফিরে শাকিব খানকে কেন টানছেন? কি সমস্যা আসলে আপনাদের? শাকিব খানকে কেন টেনে নিয়ে আসছেন বারবার? কোন দুঃখে, কোন লোভে, কোন সোর্সে বারবার শাকিব খানকে টানছেন? আমি দেখতেছি বিশেষ করে বুবলি ম্যাডামের ভক্তরা তো ঠিকভাবে নিতেই পারতেছে না শাকিব খানের ব্যাপারটা, নিতেই পারতেছে না শাকিব খানের, যে শাকিব খান কেন অপু বিশ্বাসের সাথে সম্পর্কটা মেনটেন করতেছে, কোনোভাবেই যেন তারা নিতে পারতেছে না। কেন রে ভাই, কি সমস্যা তোদের? তোদের আগে তো অপু বিশ্বাস আসছে, তোদের আগে তো অপু বিশ্বাস আসছে। তো ঠেলা ঠেলি গুতাগুতি না করে মিউচুয়ালি গিয়ে কাজ করা উচিত, সবচেয়ে ভালো হয়। বাট এই যে যা করতেছেন আপনারা, সিরিয়াসলি বলতেছি, এটা বাংলা চলচ্চিত্রের জন্য ভালো কিছু হচ্ছে না, ভালো কিছু বয়ে নিয়ে আসছে না। ভিডিওর উপরে ভিডিও, তার উপরে ভিডিও, তার উপরে ভিডিও, তার উপরে ভিডিও, তার উপরে কাউন্টার, তার উপরে পাল্টা কাউন্টার। সো এগুলো আমার যেটা মনে হচ্ছে যে দুই নায়িকার ভক্তদের ঠেলাঠেলিতে শাকিব খান অসুস্থ, দুই নায়িকার চাপে শাকিব খান অসুস্থ, দুই নায়িকার ভক্ত এবং নায়িকার চাপে শাকিব খান গুরুতর আহত কিংবা গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। আমেরিকাতে যেসব অস্বস্তি চলতেছে সোশ্যাল মিডিয়াতে, রীতিমতো শাকিব খানের অসুস্থ হওয়াই হচ্ছে স্বাভাবিক। যে লেভেলের টর্চার চলতেছে সোশ্যাল মিডিয়াতে শাকিব খানকে নিয়ে, যে লেভেলের ট্রল চলতেছে, সত্যি কথা শাকিব খানের ক্যারিয়ারে এত ট্রলের শিকার আমার মনে হয় শাকিব খান কোনোদিনই হয় নাই, যে ট্রলটা এখন দুই নায়িকার ভক্ত মিলে করছে। সত্যি ব্যাপারটা দুঃখজনক, সত্যি ব্যাপারটা খুবই দুঃখজনক। সবচেয়ে বড় কথা হচ্ছে অপু বিশ্বাসের ভক্তদের থেকে বুবলি ম্যাডামের ভক্তগুলো খুব অ্যাগ্রেসিভ, ভয়ঙ্কর লেভেলের অ্যাগ্রেসিভ তারা। ভাইরে ভাই, কি বলবো আসলে, নিতে পারছি না, আমি নিজেই নিতে পারতেছি না তাদেরকে। তো যাই হোক, দিন শেষে এই ঠেলাঠেলি করে লাভ নাই। আমার কাছে মনে হচ্ছে এটা একটা সমাধানে আসা উচিত, দেন তাহলে কিছু একটা ভালো হতে পারে, নাই তো নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন।